জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্র বিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদ আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে বসেছি সেটা নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, শুধু একটা কথা বলবো। আজকাল আমার কাছে খুব বেশি একটা ফোন আসছে যে আমার সাথে আমার পাশের বাড়ির লোকজন খুব শত্রুতা করছে, কি আমার অমুক আত্মীয় খুব শত্রুতা করছে, কি আমার তমুক খুব শত্রুতা করছে, বা আমার সন্তানটা ভয় পাচ্ছে, বা আমার নিজের ভয় লাগে। তো এই যে এতগুলো ভয় এবং শত্রুতা করছে, আপনি জানতেও পারছেন, বুঝতেও পারছেন, সেটাকে আপনাদেরকে যখন প্রশ্ন করছি তো আপনি কি বদলা নিতে চান? আপনি বললেন না, আমি বদলা নিতে চাই না, আমি সাবধান থাকতে চাই। তো দেখুন, সাবধান থাকার জন্য অলরেডি একটা ভিডিও কিন্তু আমি চ্যানেলে আপলোড করে রেখেছি, সেটা নিয়ে কিন্তু আপনারা কেউ কোনো কথা আজ অব্দি বলেননি। হতে পারে সেখানে একটা মন্ত্রকে সিদ্ধ করার কথা বলা হয়েছে এবং সেই মন্ত্রের মাধ্যমে নিজেকে সুরক্ষিত রাখার কথা বলা হয়েছে, কিন্তু আপনাদের হচ্ছে স্পুন ফিডিং হলে বেশি ভালো হয়, তাই ওই কাজটা আপনারা করলেন না বা করতে চাইছেন না। তো আমি একটা স্পুন ফিডিং এরই ভিডিও দিচ্ছি, আপনাকে রেগুলার আপনার গা বাঁধতে হবে না, আপনি বাস যে যন্ত্রটা আমি দেখাবো একটু বাদে, ওই যন্ত্রটাকে তৈরি করে তাকে পুজো পাঠ করে একটা রূপোর তাবিজে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে কিংবা গলাতে ধারণ করে রাখুন। দেখবেন আপনার সাথে যে যত বড়ই শত্রুতা করুক না কেন সে নিরস্ত্র হবেই হবে এবং আপনি আপনার জীবনটাকে শান্তিতে পার করতে পারবেন। তো কি করতে হবে, আমি খুব বেশি কথা বাড়াবো না বলেছিলাম বলে আজকে ভিডিওটা খুব শর্ট করছি। সেটা হচ্ছে এই যে সামনে যে যন্ত্রটা আপনাদের এইমাত্র এসে উপস্থিত হলো, এই যন্ত্রটাকে ভূর্জপত্রে যে কোনো শনিবার বা যে কোনো একটা তীক্ষ্ণ দিনে রাত্রের দিকে আপনাকে এটাকে একটা ভূর্জপত্রের মধ্যে আঁকতে হবে। কিন্তু শুরুতেই ওইভাবে আঁকলে হবে না, একদিনের কাজ, একটু মন দিয়ে করুন। সেটা হচ্ছে এটা করার জন্য আপনাকে লাল বস্ত্র পরতে হবে, লাল আসনের ওপর বসতে হবে, একটা ধূপবাতি অবশ্যই জ্বলবে এবং সামনে একটা চৌকি লাগাবেন, সেই চৌকির ওপরে লাল কাপড় পাতবেন এবং তার উপরে ভূর্জপত্র রেখে কালো কালি বা কাজল দিয়ে, কালো ডট পেন হলে হবে না, আপনি স্কেচ পেন ইউজ করতে পারেন বা আমার কাছে প্রেফারেবল হচ্ছে কাজল, কাজল দিয়ে এই যন্ত্রটাকে আঁকুন ভূর্জপত্রের ওপর, তলায় আপনার নামটা লিখে দিন এবার একে আপনি প্রথমে আপনার গুরু পূজা করুন, তারপরে পঞ্চপ্রচারে পঞ্চদেবতার পুজো করুন। করার পরে আপনার যদি কোনো গুরু মন্ত্র থাকে সেটাকে এক মালা জপে নিন, যে কোনো মালাতে, কোথাও কোনো অসুবিধা নেই। হয়ে গেল, আর আপনাকে কোনো কিছু করতে হবে না। এবার এই যন্ত্রটাকে পুজো করতে হবে সুরক্ষা যন্ত্র মন্ত্রে, অর্থাৎ এস গন্ধ ওম সুরক্ষা যন্ত্র নম, এ তৎ পুষ্প ওম সুরক্ষা যন্ত্র নম ইত্যাদি, এই ধরনের পঞ্চপ্রচারে আপনাকে পুজো করতে হবে। বাস ওকে ওইভাবে এবার ধূপবাতি দেখিয়ে একটু ভোগ যেটা লাগিয়েছেন সেই ভোগ লাগিয়ে, ভোগ যা ইচ্ছে তাই লাগাতে পারেন, লাগিয়ে ওকে সেই রাত্রের জন্য ওখানে ছেড়ে রেখে দিন। খুব ভালো হয় যদি ওটা একান্ত একটা রুমে করতে পারেন এবং সারা রাত যন্ত্রটা যদি ওই রুমের মধ্যে একা থাকে। পরের দিন সকালবেলা উঠবেন এবং একটা রূপোর ছোট তাবিজ নেবেন, সেই তাবিজেই যন্ত্রটাকে ভরবেন, ভালো করে পাকিয়ে একে ভরবেন, ভরে মোম দিয়ে হোক বা ওই পুডিং দিয়ে হোক বা এমসিল দিয়ে হোক একে সিল করে দেবেন। দিয়ে কালো কারের মাধ্যমে ডান হাতে ছেলেরা, বাম হাতে মেয়েরা অথবা উভয়ই গলাতে ধারণ করে নেবেন। নিশ্চিত করে দেখবেন 24 ঘন্টার মধ্যে থেকে আপনি এর অ্যাকশন বুঝতে পারবেন। হ্যাঁ, একে অনেক বিশদে করা যায় যাতে এটা অনেক ভালো কাজ করে, কিন্তু একটা কথা আছে না যে আমরা 10 চেয়ে যদি 2 পাই তাহলেও চলবে। অর্থাৎ কিছু নেই যার, তার কাছে কিছু থাকাটাও কিন্তু অনেক কিছু। আপনি রাত্রিবেলা বেরিয়েছেন, কোনো একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছেন, হাতে একটা লাঠি থাকলেও কিন্তু আপনার বুকে একটা জোর থাকবে। এটা খানিকটা আপনারা করলে খানিকটা সেই রকম হবে, কোথাও কোনো অসুবিধা নেই, অন্তত সেটুকু করুন। এই এ আমার ক্ষতি করছে, ও আমার সাথে শত্রুতা করছে, অন্তত এই ঝামেলা থেকে তো ছুটকারা পাবেন। এর বেশি আর আমার কিছু বলার নেই। সবাইকে অনুরোধ রইল যে হ্যাঁ, অবশ্যই এটাকে করে রাখুন, করে দেখুন। আর অবশ্যই করে বলবো, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, ভালো না লাগলে ডিসলাইক করুন, কোথাও কোনো অসুবিধা নেই। আর অতিরিক্ত কিছু জানার থাকলে নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রয়োজন বোধে উত্তর দিয়ে দেবো। আজের বেশি আর কিছু না, আজকের মতন আসলাম, কাল আবার আপনাদের সামনে উপস্থিত হবো এরকমই কোনো একটা আপনাদের প্রয়োজন পূর্তির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।